কুমড়ো পাতা, কাঁচা টমেটো উপকারী। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এই যে দেখুন কি সুন্দর একটা রেসিপি তৈরি করলাম। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি কুমড়ো পাতা। কুমড়োর লতা আছে, যে কুমড়ো গাছ আর পাতা এরকম কচি কচি পাতাগুলি নিয়েছি। পোকা আছে কিনা ভালো করে দেখে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। কচি কচি পাতাগুলি এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জলের মধ্যে রেখে দিয়েছি প্রায় 10 মিনিট, তারপর এভাবে ধুয়ে নিচ্ছি। তাহলে বালি শিরায় শিরায় বালি থাকে, পাতার শিরায় এই বালিগুলি বের হয়ে যাচ্ছে। এভাবে ভালো করে ধুয়ে নিলে, আর যদি বালি থাকে তাহলে বাচ্চাদের কৃমি হয়, তাই ভালো করে ধুয়ে নিতে হয়। এভাবে মুগ ডালটা ভাজা করে নিচ্ছি শুকনোই। এই মুগ ডালটা ভাজা করে রান্নাটা করব। এই যে আস্তে আস্তে লালটি হচ্ছে মুগ ডালটা, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইভাবে মুগ ডালটা লো ফ্লেমে, এই ফ্লেমে আমি ভাজা করে নিচ্ছি। হাই করে দিলে পুড়ে যাবে। এখন একটা বাটিতে নিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন ভালো করে ধুয়ে নেব। এই যে নোংরা বেরোচ্ছে হলুদ রঙের, এগুলি ভালো করে ধুয়ে নিতে হবে। 3-4 বার আমি ডালটাকে ধুয়ে নেব। এভাবে ধুয়ে নিলাম। শুকনো কড়াইতে জল দিচ্ছি, ডাল অনুযায়ী জলটা দিতে হবে। ডালটা সেদ্ধ হবে এখানে, এরপরও জল থাকবে। এই যে ধুয়ে রাখা মুগ ডালটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে, যতটুকু লাগবে ওই অনুযায়ী নুনটা দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি ফাঁক রেখে। এই ফ্লেমে ডালটা সেদ্ধ হবে। তারপর এই যে ফেনা উঠছে, এই ফ্লেমে আছে। এখন মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। ফেনাগুলি ভালো করে উঠবে তাহলে মিডিয়াম ফ্লেম করে দেওয়াতে। তারপর লো করে দেব। লো করে দিয়ে এই যে মুগ ডালের ফেনাটা খুব খারাপ, এগুলি ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এভাবে পরিষ্কার করে নিলাম। এখন এই ফ্লেমে আছে, এইভাবে ঢাকা দিয়ে রাখবো। এই ফ্লেমে, ফ্লেমটা কিন্তু জরুরি নতুন রাঁধুনিদের জন্য, দেখিয়ে দিচ্ছি। মিডিয়াম না, লো ফ্লেমে আছে। এখন আবার এই ফ্লেম থাকাকালীন ফেনা উঠেছে, আবারও ওই ফেনাগুলি ফেলে দিতে হবে। খুব ভারী ফেনা, এই ফেনা সমেত যদি ডাল খাওয়া হয় শরীরের জন্য খুব খারাপ, শরীর ব্যথা বেদনা করে। এই যে ডালটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, কখন সেদ্ধ হবে বলবো। এই যে ফ্লেমে ডালটা সেদ্ধ হচ্ছে, হলুদ দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে, এখন হলুদ দিয়েছি। আর ডালের কাঁটা নিয়েছি, এটা দিয়ে এভাবে ডালটাকে ভেঙে নিচ্ছি, পেস্ট হয়ে যাচ্ছে মুগ ডালটা। এই যে এরকম পাতলা হতে হবে। ডাল যে আমি নিয়েছি এভাবেই নিয়েছি যে ডালটা রান্না করার সময় পাতলা থাকবে, বেশি পরিমাণে নেইনি, এভাবেই ডালটা নিয়েছি। কচি কচি কুমড়ো পাতা কেটে নিয়েছি আর কাঁচা টমেটো বিচি ফেলে দিয়ে এভাবে কেটে নিয়েছি। এগুলি কি করব দেখাবো। মুগ ডাল যে সেদ্ধ হয়েছে এর মধ্যে এই যে কুমড়ো পাতা যে কুচি করে কেটেছি, কচি পাতাগুলি এগুলি দিয়েছি ডালের মধ্যে, মুগ ডালে দিয়ে দিলাম এগুলি পাতাগুলি। এরকম খাবার খেলে মানুষ এভারগ্রিন থাকে, বয়স বোঝা যায় না। এভাবে শাকটা মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ফাঁক করতে হবে, না হলে ফেনা উঠবে। এই ফ্লেমে শাক সেদ্ধ হচ্ছে ডালের মধ্যে। এভাবে মিশিয়ে দিলাম ডালের সাথে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় ডাল লেগে পুড়ে যাবে। এখন ফ্লেমটা আরও লো করে দিয়েছি, না হলে ডালটা শুকিয়ে যাবে। পাতাগুলি যে কুমড়ো পাতা যে কেটে দিয়েছি, কচি পাতাই ছিল, তারপরও এভাবে কাটা দিয়ে ভেঙে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি পাতাগুলি, তাহলে ভালো লাগবে ডালটা। এটা ইউনিক রেসিপি। এখন ডাল সেদ্ধ হয়েছে, পাতা সেদ্ধ হয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছি আর কাঁচা টমেটো দিয়েছি। কাঁচা টমেটোগুলি এখানে সেদ্ধ হবে আর কাঁচা লঙ্কাগুলিও সুন্দরভাবে সেদ্ধ হবে, গলে যাবে না। এই কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগবে। এভাবে ঢাকা দিয়ে রাখলাম। এই যে এভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ পর পর, কাঁচা টমেটোগুলি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর তড়কা প্যান নিয়েছি, তড়কা প্যানে তেল দিয়ে শুকনো লঙ্কা কেটে দিলাম, ফেটে চোখে এসে পড়বে না কেটে দিলে। তেলটা গরম হয়েছে, এখন গোটা জিরে এই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেব। গোটা জিরেটা ভাজা হয়েছে। এখন ডাল আর টমেটো কুমড়ো পাতার যে ডালটা রেডি হয়েছে, এখানে ফোড়নটা দিয়ে দিলাম, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন এভাবে মিশিয়ে দিচ্ছি মশলাটা।
খুব সুন্দর একটা রেসিপি তৈরি করলাম নিরামিষ দিনের জন্য, বেশ ভালো একটা রেসিপি। যারা নিরামিষ খেতে ভালোবাসে ওদের কাছে তো অমৃত মনে হবে। শীতের সময় কচি কচি পাতা, যে কুমড়ো পাতা পাওয়া যায়, কচি কাঁচা টমেটো পাওয়া যায়। এখন চিনি দিলাম, নিরামিষ তো চিনি দিলে ভালো লাগবে। এই কচি কচি কুমড়ো পাতা আর কচি কচি কাঁচা টমেটো দিয়ে রান্না করলাম নিরামিষ পদ। নুনটা দেখে নিচ্ছি কীরকম, নুন লাগলে আবার দিতে হবে। আর যার যার পছন্দ অনুযায়ী নুনটা দেবে। নুন আর লাগবে না, সব দিকেই ঠিক আছে। আর কাঁচা লঙ্কাগুলি দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখুন খুব ভালো লাগবে। এভাবে আপনারা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। আর এই কুমড়ো পাতার ডালটাতে প্রচুর ভিটামিন এবং প্রোটিন আছে, ফাইবার আছে। এটা রান্না করে খেলে ক্যান্সার প্রতিরোধ করা যায়। এভাবে লাইক করলে, সাবস্ক্রাইব করলে ভালো ভালো ভিডিও পাবেন। নিরামিষ যারা খায় ওদের জন্য ভালো রান্না আছে। Evergreen757 চ্যানেলে সাবস্ক্রাইব করে নিলেই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যই আমি বারবার বলছি সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে নাও বলতে ভালো লাগে না, কিন্তু ভালো ভিডিও পেতে গেলে তো সাবস্ক্রাইব করতেই হবে। এর জন্য বলছি সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে বা আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখবো। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।